সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের জাবরহাট থেকে, পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁও জেলা। আর সপ্তাহে একদিন শুধু বুধবারে হাট বসে এবং এটি একটি প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলের হাট। এখান থেকে আপনাদের মোটামুটি চাহিদা সম্পন্ন ৬০ থেকে ৮০ হাজারের কুরবানি সারের তথ্য দেব। এটা কি দাঁত হয়েছে ভাই? এটা কিন্তু দাঁতে আসে নাই। এটা কত দাম চেয়েছিলেন? ৯৫। কত বলে? কত বলে? হ্যাঁ,
75 80।
৭৫ ৮০। বিক্রির দাম ভাইয়া লাস্ট? লাস্ট ৮৫ হলে বিক্রি করবেন। সর্বশেষ ৮৫,০০০ হলে কিন্তু এইটা বিক্রি করতে চায়, তবে এখনো পর্যন্ত কিন্তু দাঁতে হয় নাই। আমরা একটু চলে যাব এই পাশে, আমরা একটু দাঁতালোগুলোর একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। এটা কি দাঁতে আসছে? এটাও দাঁতে হয় নাই। এটা কত দাম চাচ্ছেন? ৭৫। আপনার বাড়ির পোষা না ব্যবসার? বাড়ি কেনা। কেনা। কত বলে কাস্টমারে? ৬০ ৬২। আর বিক্রির দাম? বিক্রির দাম ৬৫ হলে এটা বিক্রি করতে চায়। দেখছেন এখনো পর্যন্ত দাঁতে হয় নাই, অদাঁত, তবে শিং হয়ে গেছে। ৬৫ হলে বিক্রি করতে চাই না। আমরা একটু চলে যাই যেগুলো দাঁত আলো সেই পাশে। এটা কি দাঁতে আসছে ভাই? এটাও দাঁতে হয় নাই।
দাঁত হয় না ভাই,
এটা দাঁতে হয়েছে? দাঁতে হয়েছে, দুই দাঁত। সাইজটা দেখছি আমরা, বেশ বড় সড়ো সাইজ, তবে কালারটা কিন্তু একটু ডিসকালার। এটা কেমন কি দাম চেয়েছিলেন? কত? ১০। ১,১০,০০০ দাম চাওয়া। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বললো? ৯৫। লাস্ট টার্গেট ১০০ হলে বিক্রি করবেন এইটা। সর্বশেষ ১০০ মানে ১ লাখ। সর্বশেষ ১ লাখ। কেমন গোস্ত হবে একটা আইডিয়া দেন তো? ৪ মন। ৪ মনের মতো গোস্ত হতে পারে। ১ লাখ হলে বিক্রি করতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা নিয়ে আসলেন, কয়টা বিক্রি করলেন?
গরু আনছি 6টা ভাই,
বেচা কিনা ভাই?
মাত্র 2টা করে বেচছি।
দুইটা অনলি? চারটা আছে এখনো?
1 2 3 4
সব দাঁতালো? দাঁতালো?
সব দাতা।
আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন বলেন তো?
এটার দাম চাইছি 86, দাম করে 80।
দাম বলছে 80। কত হলে বিক্রি করতেন?
ওই 1-2 হাজার যা বাড়িয়ে
81 82।
81 82 হলে মারি দিব।
81 82 হলে মারি দিবেন। এইটা আর এটা এটা
এটা দাম চাইছি 100।
এটা কত বলে?
90 ভাঙা 90।
90 ভাঙো 90। এটা বেচা কেনার দাম?
95 হলে দিতে যাবে।
95 হলে এটা বিক্রি করে দিতেন। 95। আসেন তো বাকিগুলো দেখি আর কই।
এই যে লাল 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 লাল, এই যে লাল, এই লাল দুটো, এইটা এইটা
কোনটা কোনটা? এইটা এটা কোনটা কোনটা?
এইটা এইটা।
এটা কত চাচ্ছেন? এটা
এটা দাম চাইছি 85, 80,000 টাকা করেছে।
80,000 বলছে। দাঁত তো হয় নাই মনে হয়।
না, দাঁতে নেই যাবো।
এটা কত হলে দিতেন?
এটা 82 হলে দিয়ে দিব, 81 হলে দিয়ে দিব,
এটা 82 হলে দেবেন, 81 হলেও দিয়ে দিবেন।
81 হলে দিয়ে দিব।
এটা তো দাঁতে হবে, কুরবানি হবে কি?
কুরবানি হবে, দাঁতি যাবে। হ্যাঁ, দাঁত ফাঁকা হয়ে গেছে।
দাঁতে যাবে, দাঁত ফাঁকা হয়ে গেছে।
দেখেন দেখেন, লোককে ভালো করে দেখেন, লোককে ভালো করে দেখেন। এই দেখেন, এটা ফাঁকা হয়ে গেছে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফাঁকা হয়ে গেছে।
আজকে বাজার কেমন গেল সব মিলিয়ে?
বাজার নরম ভাই,
বাজার এখন কিছুটা ডাউন হয়েছে না?
ডাউন হয়ে গেছে।
হালকা ডাউন হয়েছে।
এইটা গরু নিলে 80,000 দেখাবেন না, বড় বড় গরু। হ্যাঁ, ওইটা দেন, ওইটা দেন।
মানে
অবশ্যই এটা আমার ভাইয়ের।
আর এটা এটা কার? এটা এটা বিক্রি হয়ে গেছে নাকি?
না না, 100 দাম করেছে বলতেছে।
100 দাম বলতেছে, তবু দেন নাই।
না, এটা 115 চাইছি,
115 মানে একদম ফিনিশিং বেচা কেনার রেট।
একবারে 5-7 হলে দিয়ে দেওয়া যাবে।
5 থেকে 7 হাজার হলে এটা বিক্রি হবে।
ওইটা হয় আমার।
5 থেকে 7। এটাও এটাও এটা কি দাঁতে হয়েছে? দাঁতে হয়েছে চাচা? আগর। এটার দাম কেমন চা হচ্ছিল? 65। 65 চাওয়া হচ্ছে। এটার কিন্তু দাঁত হয় নাই। আমরা কিন্তু হাটের একদম শেষ সময় রয়েছি, দেখছেন কিছুক্ষণের মধ্যে কিন্তু হাট ভেঙে যাবে। বলে কাস্টমারে কত বলে? কত? 61 62। লাস্ট বিক্রির দাম কত? 65 হলে ছাড়বেন, নাহলে আবার ঘুরে নিয়ে যাবেন। তাহলে 65-র কম হবে না, 65-র কম হবে না। দেখছেন সর্বশেষ 65,000 হলে কিন্তু এটা বিক্রি করতে হচ্ছে। আমরা একটু দেখছি। দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
ভাই দাঁত না, আগর বাচ্চা ভালো।
বাচ্চা ভালো।
হ্যাঁ, বাচ্চা খুব ভালো ভাই। দাম চাচ্ছি ভাই 72,
কত বলে কাস্টমারে?
কাস্টমার বলে ভাই 65, 66।
65 66।
হ্যাঁ,
আর বেচা কিনা লাস্ট দাম
66 হলে দিয়ে দিব ভাই।
66 হলেই দিয়ে দিবেন। এর তো দাঁত হয় নাই, বাচ্চা। 66 হলে এটা বিক্রি করবে। এখনো পর্যন্ত কিন্তু দাঁত হয় নাই।
তবে দাঁত এটা হবে না, এটা হচ্ছে পোষার জন্য উপযোগী ষাঁড়। হইলো, বিক্রি হইলো?
আমরা জীবন আইলে ভুল পাবি না। খানা খাওয়াবে এটা নিয়ে যাবে। একটা ভাঙি যা, নাড়ি দেখ ভাই, নাড়ি দেখ। এটা তো পয়সা পয়সা, এইটা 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 নাড়ি দেখ, এইটা এই দেখ, দেখ নাড়ি, ও হো, উঠে যাবে ভাই, নাড়িলে বেশি উঠে যাবে, নাড়িলে উঠে যাবে।
কি দেখলেন, দেখাচ্ছেন যে দাঁত হয়েছে কিনা?
হ্যাঁ, একটা দাঁত হয়েছে।
কততে বিক্রি করলেন? কততে বিক্রি হলো?
হ্যাঁ, একটা পয়সা একটা উঠায়নি।
মানে কত দাম, কত চাইছেন এটা?
85।
85। 85,000 টাকা দাম চাওয়া হচ্ছে। একটা দাঁত পড়ছে আর একটা পড়ে নাই। দেখছেন দাঁত দেখা দেখে চলছে।
এই দেখেন একটা
এটা কয় শিকনি ঘোর দাঁত।
দাম কত বললো ওনারা? কত বললো?
75।
75। আর বিক্রির দাম লাস্ট? লাস্ট কত চেয়েছেন ভাই?
76।
76। 75 পর্যন্ত দাম বলছে, সর্বশেষ 76 হলে এটা বিক্রি হতো। দাঁত কিন্তু আমরা দেখলাম একটা উঠে গেছে আর একটা নড়তেছে। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে দুই দাঁত। এটা কত দাম চাচ্ছেন? 73। কত বলে কাস্টমারে? 60-65। 73 দাম চাচ্ছে, 60-65 দাম বলে। কেমন লাস্ট বেচা কেনার দাম কত? 65 বলছে, আগে দেন নাই।
না, মানে 60 বলতেছে, 62 বলতেছে।
ও 60-62 বলছে, 65 হলে বিক্রি করতেন। দুই দাঁত বয়স। 60-62 বলছে, 65 হলে বিক্রি করবেন এইটা, দুই দাঁত বয়স। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।